হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শূন্য সিপিএম চায় দূরের নীরবতা, বর্ধিত অধিবেশন নিয়ে মত লাল বাহিনীর, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, লোকসভা ভোটে ফের তাদের কপালে জুটেছে শূন্যের তকমা, সেই নিয়ে কাটাছেড়া করতে বসবে বঙ্গের লাল সৈনিকরা। জানা গিয়েছে আগামী উনিশে জুন এবং কুড়ি জুন নির্বাচনী লোকসভা ভোটে ফের তাদের কপালে জুটেছে শূন্যের তকমা, সেই নিয়ে কাটাছেড়া করতে বসবে বঙ্গের লাল সৈনিকরা। জানা গিয়েছে আগামী উনিশে জুন এবং কুড়ি জুন নির্বাচনী পরবর্তী বৈঠকে রয়েছে বাম ব্রিগেডের। কিন্তু এর মাঝেই কানাঘুষো শোনা যাচ্ছে সিপিএমের বর্ধিত রাজ্য কমিটির অধিবেশনের পথে যাচ্ছে বঙ্গ বিজেপি। বন্ধুরা, আগামী জুলাই আগস্ট মাসে কলকাতা থেকে দূরবর্তী কোনো জেলায় তা করার পরিকল্পনা নিয়েছে আলিমুদ্দিন স্ট্রিট। বাঁকুড়া বা পুরুলিয়ায় সেই অধিবেশনে বসতে পারে বলে খবর। এই বিষয়ে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আনন্দবাজার পত্রিকা জানিয়েছেন, এবার পরিকল্পনা রয়েছে কলকাতা থেকে দূরে গিয়ে অধিবেশন করার। সব জেলায় দলের সম্পাদক মণ্ডলীর সদস্য, গণসংগঠন রাজ্য নেতৃত্বকে নিয়ে হবে বর্ধিত অধিবেশন। ক্ষমতা থেকে চলে গেলেও সিপিএমের বড় অংশের মধ্যে কমিটি আঁকড়ে থাকার ঝোঁক রয়েছে বলে দলের অনেকের দাবি। সম্মেলনের আগে তা বেশি বেশি করে চাগার দেয় বলেই অনেকেরই অভিজ্ঞতা। প্রাক সম্মেলন পর্বে এই বর্ধিত অধিবেশন থেকে সংগঠনে বড় কোনো রদবদল হওয়ার সম্ভাবনা নেই। তবে সম্মেলন সংক্রান্ত নির্দেশিকা তৈরি করতে পারে রাজ্য সিপিএম। সূত্র মারফত জানা গেছে, লাল বাহিনীর হারের পর্যালোচনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বুথ স্তরের কর্মীরা নাকি সিপিএমের ওপর মহলের কৌশল নিয়ে প্রশ্ন তুলেছে। আবার অন্যদিকে উচ্চ স্তরের নেতারা নাকি বুথ স্তরের কর্মীদের প্রশ্নের মুখে ফেলেছেন। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।